আশা করেছিলেন ছেলে বৌমাকে নিয়ে সুখে শান্তিতে পরিবার নিয়ে কাটাবেন, কিন্তু হঠাৎই এক ঘন্টাতেই সমস্ত কিছু শেষ করে দিল মায়ের আশা। কখনো ভাবেননি ছেলে বৌমার মৃতদেহ নিতে আসবেন মালদা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। ছেলের ধুমধাম করে বিয়ে দিয়েছিলেন ফাল্গুন মাসের তেরো তারিখে, আর ঘরে এনেছিলেন নতুন বৌমা। এইভাবে ছেলে বৌমাকে তিন মাসের মাথায় হারাতে হবে বুঝতেই পারেননি মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার কুশিদার তেঁতুলগাছি এলাকার বৃদ্ধা চুনিয়া রায়। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে মর্গের সামনে কান্নায় ভেঙে পড়লেন চুনিয়া রায়। চুনিয়া রায় জানান, গতকাল দুপুরে নিজেদেরই জমিতে ফসল চাষ করতে গিয়েছিলেন ছেলে বৌমা। হঠাৎই কালো মেঘে ঘনিয়ে আসে গোটা আকাশ। নিমেষের মধ্যেই শুরু হয় ঝড় বৃষ্টি। বৃষ্টির সাথে আচমকা পড়ে বাজ, আর তাতেই সর্বনাশ হয়ে গেল তার। কিছুক্ষণ পরেই অন্যান্য প্রতিবেশীদের মাধ্যমে খবর পান ছেলে বৌমা আর নেই। তড়িঘড়ি উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাদের। সেখানেই ছেলে বৌমাকে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে।
কালকে কি হয়েছিল?
ফাল্গুন মাসে তেরো তারিখে বিয়ে হয়েছিল। তেরো তারিখ, ফাল্গুন মাসের তেরো তারিখে বিয়ে হয়েছিল।
কতদিন হলো বিয়ে হওয়া?
তাহলে ফাগুন চৈত্র গেল, বৈশাখ গেল, তিন মাস হলো।
কালকে কি হয়েছিল?
কালকে কালকে ওই মেঘটাতে লাগাইছিল, ওই কোনো পরে কোনো আমার ছেলেকে পুরা জলকাটা শেষ করে দিল।
কি করতে গেছিল ছেলে বৌমা?
জমিতে গেছিল পাট কামাতে। আমরা গরিব মানুষ, কাটে কুটে খাচ্ছি, আমি কি করবো বলো?
দুজনই মারা গেছে।
দুইজনই মারা গেছে।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি খুশিদার।
কয় কয় ছেলে মেয়ে আপনাদের?
তিন ছেলে,
এই কি ছোট না বড়?
মাঝও আছে, এই ছেলেটা মাঝও আছে।
কোথায় বিয়ে দিয়েছিলেন?
ওই ঘোড়াঘাটি।
কি নাম আপনার?
আমার টুমিয়া রায়।